হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয় গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির ম্যাজিক ডাবল চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। যে চুলাটা আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আপডেট মডেল। এতদিন বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানির কাছে এবং আমাদের কাছে পেয়ে গেছেন সিঙ্গেল ফ্যানের ডাবল চুলা। এখন দেখতে পাচ্ছেন আমাদের ডাবল চুলা, ডাবল ফ্যান এবং চাইলে একটি বন্ধ করে একটি চালাতে পারবেন এবং চাইলে দুইটিও চালাতে পারবেন। সেই সিস্টেমের জন্য আমাদের দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি স্টিল এন্ড স্টিলের দ্বারা তৈরি করা আমাদের বাসাবাড়ির ডাবল চুলা। এই চুলাগুলোর সাথে পেয়ে যাবেন রেগুলেটর সিস্টেম, ফ্যান সেট, দেখতে পাচ্ছেন খুব সহজে আগুন নিয়ন্ত্রণ করতে পারবেন রেগুলেটরের সাহায্যে। এবং পেয়ে যাবেন রিচার্জেবল ব্যাটারি এবং আরও পেয়ে যাবেন টু এম্পিয়ার চার্জার সহকারে আমাদের এই চুলাগুলোর সাথে। এই চুলাগুলো বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা ঘরে বসে আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে অর্ডার করতে পারেন। আর যেসব ভাইরা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, ইতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টি কারখানা, বেকারির জন্য বড় বড় কমার্শিয়াল চুলা খুঁজতেছেন, এই ধরনের চুলাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে সরাসরি কারখানা থেকে দেখে শুনে বুঝে যে কোনো মডেল এবং যে কোনো কোয়ালিটির চুলা সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারেন। তা আজকে <clears throat> আমরা সারা বাংলাদেশেই মাল বুকিং দিয়ে প্রতিদিন আমরা ডেলিভারি করে থাকি। তা আপনারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।